অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর, এটি সাকো কোম্পানির একটি ভোল্টেজ রেগুলেটর, অর্থাৎ ভোল্টেজ স্ট্যাবিলাইজার। এই ভোল্টেজ রেগুলেটরটির বয়স দশ বছর। এটি অনেক টেকনিশিয়ানের হাত ঘুরে আমার কাছে এসেছে। এটির প্রবলেমটা যেহেতু আমি সমাধান করে ফেলেছি তাই প্রবলেমটা দেখাতে পারছি না, কিন্তু কি প্রবলেম ছিল সেটি বলে দিচ্ছি এবং কিভাবে করে সমাধান করলাম সেটি দেখিয়ে দিচ্ছি। এটার প্রবলেম ছিল স্টেবিলাইজারে লাইন দিলে আউটপুট দিত না, এখানে এই ওভার ভোল্টেজের এলইডিটা জ্বলে থাকতো। এখানে একটি সার্কিট দেওয়া আছে, এই সার্কিটটি রিপেয়ার করে এই সমস্যার সমাধান আপনি কখনো করতে পারবেন না। এখানে একটি ট্রান্সফরমার ব্যবহার করা আছে এবং ট্রান্সফরমার মাঝখানে একটি বারো ভোল্টের মোটর ব্যবহার করা আছে। এখানে দেখতে পাচ্ছেন মোটরের সাথে একটি কার্বন ব্যবহার করা আছে। যখন যত ভোল্ট প্রয়োজন হয় তখন মোটরটি সেই ভোল্টে গিয়ে স্থির হয়ে যায়। কার্বনের সাথে যেন ট্রান্সফরমার ওয়্যারটির সংযোগ হয় সেজন্য এই জায়গাটায় কিন্তু কোনো প্রকার ইনসুলেশন ব্যবহার করা নেই। এখানে যখন মোটরটা মুভিং করে তখন কার্বনটা ক্ষয় হতে থাকে, আর এই ময়লাগুলো গিয়ে এই যে একটি কেবল থেকে আরেকটি কেবলের যে গ্যাপ আছে এই গ্যাপগুলোতে শর্ট সার্কিট তৈরি করে, আর এর ফলেই ওভার ভোল্টেজ দেখায়। এটার জন্য শর্টকাট একটা পদ্ধতি আছে। একটা ব্রাশে করে পেট্রোল অথবা অকটেন নিয়ে খুব ভালোভাবে এই গ্যাপগুলো পরিষ্কার করে দিবেন, যেন কোনো প্রকার কার্বনের ময়লা এখানে না থাকে, প্রতিটা গ্যাপ যেন ক্লিয়ার ভাবে থাকে। দেখবেন আপনার সমাধান হয়ে যাবে, আর কোনো প্রকার ওভার ভোল্টেজ আসবে না।